যুব কংগ্রেসের রাজভবন অভিযান ঘিরে ধুন্ধুমার ধর্মতলা চত্বর, উত্তেজনা ছড়াল নিউ মার্কেটের কলকাতা কর্পোরেশনের সামনে। বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে রাজভবন অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। এদিন ওয়েলিংটন থেকে এক সুবিশাল মিছিল রাজভবনের উদ্দেশ্যে রওনা দেয়। এদিন এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন যুব কংগ্রেস কর্মী আসিফ রেজা অর্ঘগণ, হাবিবুর রহমান। মিছিল নিউ মার্কেট চত্বরের সামনে আসতেই পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশের সাথে যুব কংগ্রেসের কর্মীদের ধস্তাধস্তি হয়। পুলিশ বলপূর্বক ট্রেনে প্রিজন ভ্যানে তোলে।
নেতা অর্থগণ এবং সার্জিস রেজা এবং
আমরা বলতে চাই, বাঙালির যে জাতিসত্তা, আপনার বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা আজকে হচ্ছে যে এই আন্দোলন সংগ্রাম আমরা করছি, যাতে বাঙালিদেরকে কোনোভাবেই বাংলাদেশি তকমা না লাগিয়ে দেয়, সেই হচ্ছে বিরুদ্ধে আমাদের হচ্ছে যে আন্দোলন আজকে।
এবং যুব কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং কংগ্রেস নেতা শ্রী অমিতাভ চক্রবর্তী রয়েছেন। যুব কংগ্রেসের
এতদিন ধরে যারা বৈধ ভোটার কার্ড নিয়ে এই দেশে বাস করছিল, তাদের বাংলাদেশের তকমা দেওয়া আছে।
ভাইস সহসভাপতি রোহন মিত্র সহ যুব কংগ্রেসের নেতৃবৃন্দ
যুব কংগ্রেসের আজকের এই অভিযান, রাজভবন অভিযান কতটা বল প্রয়োগ হবে আপনাদের উপর?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের ডাকে আজকে যে আমরা রাজভবন অভিযান করছি, এই রাজভবন অভিযানে আমরা আমাদের হচ্ছে যে বক্তব্য খুব পরিষ্কার, যে আগামী দিনে যদি বাঙালিদের উপর এই ধরনের অত্যাচার চালিয়ে যায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমরা আগামী দিনে এ বৃহত্তর আন্দোলন হচ্ছে যে আমরা আজকে আমরা গভর্নরের কাছে দাবি করছি যে অবিলম্বে বাঙালিদের উপর অত্যাচার রাজ্যগুলোতে বন্ধ করতে হবে।
রয়েছেন। যুব কংগ্রেসের বর্তমান যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান রয়েছেন। যুব কংগ্রেসের আরেক সাধারণ সম্পাদক জাহিদুল হোসেন, যুব কংগ্রেসের আরেকজন সাধারণ সম্পাদক মোহাম্মদ সরফরাজ, সাজিদ গুলজার রাজ্য যুব কংগ্রেসের নেতা। তামিমউদ্দিন শেখ এসছে নদিয়া থেকে, বড়বাজার থেকে।
আজকে এই প্রশাসনের পক্ষ থেকে আপনাদের উপর বল প্রয়োগ করা হয়?
যদি প্রশাসন আমাদের উপর বল প্রয়োগ করে, তাহলে আমরাও আমাদের শক্তি প্রদর্শন করব।
এবারে
একথা আমরা আপনাদের বারে বারে বলছি।
হাওড়া জেলা এসছেন কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান দীপিকা ভৌমিক এসছেন হাওড়া থেকে।
আমাদের যেখানে রুখা হোক, আমরা আমাদের শক্তি প্রয়োগ করবো আজকে। কারণ বাংলার অস্মিতার বিষয়, বাংলার হচ্ছে যে একটা হচ্ছে স্বাধীনতার বিষয়, বাংলা ভাষার স্বাধীনতার বিষয়, আমরা কোনোভাবে এটা মেনে নেব না।
হাওড়া জেলা যুব কংগ্রেসের সভাপতি চয়ন সরকার,
আমরা
আপনার
মোহাম্মদ ইমতিয়াজ এসছেন দক্ষিণ কলকাতা থেকে।
আমি জারিয়াতুল হোসেন, পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ।